নির্বাহী আদেশের মাধ্যমে আমরা চাই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মতো তারাও বাংলাদেশে সংখ্যালঘু হিসাবে থাকবে দুই নম্বর কথা বলতে চাই বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এই দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ অন্যান্য ধর্মবলম্বীরা পৃথিবীর যে কোনো দেশের চাইতে বেশি নিরাপদ আমরা কাদিয়ানি সম্প্রদায়কে নিরাপত্তার জন্য অমুসলিম ঘোষণার দাবি করছি তারা বাংলাদেশে বসবাস করবে নাগরিক সুবিধা পাবে মুসলিম হিসাবে নয় অমুসলিম হিসাবে যদি তাদেরকে সেটা না করা হয় আমাদের ট্র্যাডমার্ক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বক্সি বাজারে তাদের কাদিয়ারিদের আস্তানার সামনে সেই কালিমা লেখা আসে না নাই কথা আসতে বলবেন না আসে না নাই তাদের এবাদতখানার নাম মসজিদ বলে কি বলে না আমরা তাদের উপর আক্রমণ করতে চাই না সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে চাই তবে যদি তাদের কেউ মুসলিম ঘোষণা করতে গড়ি মুসি করা হয় সেই কালিমার সংবাদ নবাইবার জন্য যা খুশি তাই করা হবে

গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বর্তমান প্রধান উপদেষ্টা তিনি উপদেষ্টা হওয়ার জন্য যখন বাংলাদেশে আগমন করেছেন বিমানবন্দরে সাংবাদিকদের সামনে বলেছিলেন সংখ্যালঘুদের নিরাপত্তা জোরদার করতে হবে তার মধ্যে তিনি নাম বলেছেন হিন্দু বুদ্ধ খ্রিস্টান আহমদিয়া আজকে আমাদের দাবি হল জনপ্রধান উপদেষ্টা আপনি তাদেরকে যেইভাবে সংখ্যালঘুদের মধ্যে সামিল করেছেন